আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। ফ্রেন্ডস, যদি দশ হাজার টাকার lehenga আজকে পনেরোশো টাকা দেয় কেমন হইব? হ্যাঁ, আজকে দিয়েই দিব একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দশ হাজার টাকার lehenga পনেরোশো টাকা। তার কারণ কোরিয়ার বন্ধ, বুকিং করতে পারবেন না, বুকিং নিতেও পারবেন না, দোকানে এসে কিনতে হবে। কারণ যে না যে জায়গায় আমরা বুকিং করতে পারবো না, আপনাকে প্রোডাক্টটা পাঠাইতেও পারবো না। যারা দোকানে আসবেন তাদের জন্য এই বিশাল অফারটা, দশ হাজার পনেরো হাজার টাকার lehenga মাত্র পনেরোশো টাকা। আমাদের ঠিকানা দেখা দাও, যারা দোকানে আসবেন এই যে চৌত্রিশ নাম্বার দোকানটা, আমাদের ঠিকানাটা দেখাই দিলাম। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, এই দেখেন lehenga, শাড়ি কই কিনলে এখানে মুখ দেখেন শাড়ি বেরোয়।
ঢাকার বাইরে কাস্টমার তো পাগল হয়ে যাবে।
এই বডিটার দাম পনেরোশো টাকা আছে। Double can can, double can can দেখেন, ডাবল can can. এটা হলো দোপাট্টার দাম আছে দুই হাজার তিন হাজার টাকা। আমি এই যে লেহেঙ্গার ঘের দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। এই যে ঘের ধরো, কোন দিকে রে, এত ওজন lehenga. এই যে ফ্রেন্ড দেখেন, উড়া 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 উড়া, এই জায়গাতে লেহেঙ্গার ঘের দূর থেকে ধরবাটা ঘেরটা বোঝা যাইব।
হুম।
হ্যাঁ, ঘের দেখছেন আর টুডা। এই দেখেন lehenga, লেহেঙ্গার চেহারা দেখেন, খানদানি can can সহ, can can সহ দশ থেকে পনেরো হাজার টাকার lehenga মাত্র পনেরোশো টাকা। যারা দোকানে এসে নিবেন, যেহেতু কোরিয়ার অনলাইন সবকিছু বন্ধ, যারা দোকানে আসবেন শুধু তাদের জন্য এই অফারটা। এবার দেখা এটার লগে কাহিনী কি কি আছে। এটা হলো বঠি, এটা হলো বঠি। ওরে বাবা, বডি এত বড় কি লেগে।
বিশাল বিশাল।
এটা হলো দোপাট্টা, দোপাট্টা, দোপাট্টা। হুম, সরাও। তারপরে ফ্রেন্ডস এই একটা lehenga দেন, lehenga দেখেন ফ্রেন্ডস, এগুলা মানে আমি যদি ইচ্ছা করতাম আপনাদের থেকেই আরো বেশি নিতে পারতাম, কিন্তু নিমু না। দোকানে এসে দেখবেন আর খালি অবাক হইবেন যে জুয়েল ভাই কেমনে দিলেন, কেমনে দিলেন এই lehenga, কেমনে দিলেন। বডি গো রে আছে, লগে আছে। খালি দোকানে এসে দেখবেন আর খালি কইবেন যে জুয়েল ভাই কেমনে দিলেন, আমি এমনি দিই। এই দেখেন lehenga, lehenga দেখেন, কাজ দেখেন, সেরকম সেরকম পুরাই মধু মধু, মিষ্টি কালার lehenga, মিষ্টি কালার, মধু মধু কালার কয়ে দিতেছি। এই যে বঠি, এই দেখেন, এই দেখেন বঠি বঠি। আর ফ্রেন্ডস এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার কি দেখাবো, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। ডাবল পাট্টা দেখালাম, সরাও। তারপরে এই একটা lehenga আছে নেটের উপরে ফ্রেন্ডস, নেটের উপরে পুরাই মধু মধু, পুরাই মধু। দেখেন সম্পূর্ণ ঝাড়খান, সম্পূর্ণ ঝাড়খান, একদম সেরকম সেরকম জিনিস নেটের উপরে, পেস্ট কালার কাজ দেখেন ফ্রেন্ডস। মার্কেট থেকে কিন্তু এবার সাত হাজার আট হাজার টাকা দিয়া, দশ হাজার টাকা দিয়া, আমাদের এখানে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। এটা হলো চাঁদ রাতের একদম ঈদ মাখা অফার, ঈদ মাখা অফার। এটা বঠি, এটা বঠি। আর এটা হলো, এটা হলো ওন্নাটা টান দাও, এই যে ওন্নাটা দেখেন, ওয়াও চমৎকার চমৎকার। সরাও সরাও, একদম ঈদ অফার, ঈদ অফার। তো ফ্রেন্ডস এই যে খাসির কলজা, বাইগনি কালার, খাসির কলজা, খাসির কলিজা একদম ভুনা করে দিয়ে দিছি। দেখেন লেহেঙ্গার ঘের দেখেন ফ্রেন্ডস, কি বলবো সুবহানাল্লাহ। লেহেঙ্গার ঘের, লেহেঙ্গার ঘের দেখেন মাত্র পনেরোশো টাকা। যারা দোকানে এসে নেবেন মাত্র পনেরোশো টাকা, একদম সেরা অফার, সেরা অফার। এটা হলো বঠি, এই যে এটা হলো বটিটা ফ্রেন্ডস, বটির এই যে দুইটা পিঠ আর দুইটা হাত, আর এটা হলো দোপাট্টার ওড়না। কি দেখাবো, ওড়না যে পরিমাণ গর্জিয়াস, এই যে দেখেন সরাও, এর ওড়নার দামই পাঁচ হাজার টাকা।
দামি পাঁচ হাজার।
তো ফ্রেন্ডস এই যে দেখেন পুরাই মধু, মধু, পুরাই মধু, মধু, একদম মধুমাখা অফার, মধুমাখা অফার। এই দেখেন lehenga কালার দেখেন, জাম কালার ফ্রেন্ডস, একদম ঈদ সালামি অফার দিয়ে দিলাম, ঈদ সালামি অফার। এই অফার খালি মিস করবেন, খালি মিস করবেন, আহারে খালি মিস করবেন গো। যে জুয়েল ভাই আগে দিলেন না কি লেগা, আগে যদি দিতাম তাহলে চান্দাতে কি বেচুন, এর লেগে আপনাকে লেগে রাখছি, বুঝতে হইব। এই দেখেন এই দোপাট্টা সরাও। তো ফ্রেন্ডস এই যে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার lehenga, মিষ্টি কালার, পুরাই মধু, একটা পিস আছে পুরাই মধু। ধরো কাজটা একটু সামনে থেকে দেখাই দাও তো, নাহলে বুঝবো না কাস্টমার। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার দেখেন, একদম একদম খানদানি জিনিস। কেন কেন কয় পাট আছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই চার দেখেন না অনেক যাইছি। এই যে এটা হলো বঠি, এটা হলো বঠি, এটা হলো সাপোর্ট, আর এটা হলো দোপাট্টা। এই যে দোপাট্টা, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম আপনাদের।
সেরা অফার।
এরপরে এই যে সেনমেন্ট খোলো ব্যাগের
এই যে আছে বেলভেট দাও, দাও
ভেলভেট দেখামু। এই যে velvet lehenga friends, velvet lehenga navy blue colour, পুরাই আগুন আগুন, আর কি কমু। এই যে পনেরোশো টাকা নেন, দিয়ে দিবো
দুই হাজার দুইটা।
ভেলভেট দুই হাজার করে, ভেলভেট lehenga দেন দুই হাজার টাকা করে দিয়ে দিতেছি।
হুম,
টান দেন ওই এমনি ভাই ভাই,
কেউ আর কোনো বাধা দেবো।
আরে বাবারে একটু টান দেস না, এই যে
এর বেশি বড়, অনেক বড় ঘের যে বেশি এটা লেগে
এত বড় ঘের, এর লেগে lehenga এত বড় ঘের থাকে, পুরো প্রজাপতিটা সেরকম।
প্রজাপতির মতো
বিয়ের lehenga মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, ভেলভেট, ভেলভেট lehenga দুই হাজার। এই যে বডি ভেলভেট, ভেলভেট, এই যে একটু নেকলেসটা দেখাও তো।
নেকলেস,
এই দেখেন, এটা হলো যে এই যে বিদেশি জানি ইন্ডিয়ান জানি কার বউ বেশি বড় লোক, আম্বানি, এই যে মুকেশ আম্বানির বউয়ের যে গলার নেকলেসটা দেখেন গলার মধ্যে দিয়ে দিছে।
মুকেশ আম্বানির।
কিরণমালা ড্রেস।
ওই মুকেশ আম্বানি বউ কিরণমালা কি এর লগে খেতার লগে আগুন লাগায়।
না, কিরণমালা, কিরণমালা এবার করছিল এরকম নেকলেস।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন সরা, এই যে আরেকটা ভেলভেট, এটা কি কালার?
জাম
জাম কালার। দেখেন গোলাপ ফুল লাগাই না, পুরাই মধু মধু মধু, can can tan can সহ একদম সেরকম lehenga ফ্রেন্ডস, সেই রকম lehenga. এই যে মধু খুলতেছি, মধু পুরাই। এই দেখেন, দেখছেন lehenga? lehenga দেখেন, তোর কোনটা একটু উঁচু উপরে, হ্যাঁ বাস। দেখেন lehenga, দেখেন lehenga, মাত্র সেরকম lehenga, পনেরো হাজার টাকার lehenga, ষোলো হাজার টাকার lehenga, মাত্র কয় টাকা জান দিছি?
গোলা গোলাপ ফুল লাগাই দিছি। দুই হাজার।
দুই হাজার টাকা। এই যে দেখেন ভেলভেট lehenga, ভেলভেট। আর দোপাট্টা কি দেখাইতাম, দোপাট্টা যে পরিমাণ গর্জেস, শাড়িতে বেশি দোপাট্টা গর্জেস।
lehenga থেকে
এই একটা জাম কালার ভেলভেট lehenga সব দুই হাজার ফেরা, মধু, পুরাই মধু, can can tan can সহ ভেলভেট lehenga. ওজন দেখেন, এই সুন্দর করে সাজায়া ভিডিও করে, স্লো মোশন করে অনেকেই। এই lehenga দুই হাজার টাকা দিছি। আর কি চান, আর কি চান ফ্রেন্ডস? দেখেন lehenga, খানদানি জিনিস, ভেলভেট, জাম বেগুনি কালার। এটা হলো মধু, এই যে মধু কালার, মানে এটা হলো কি কালার?
ব্লাউজ পিস জাম
জাম কালার। এটা বডিটা, এটা কোনটা রে? এই দেখেন lehenga খুলতাছি, কাতানের উপরে lehenga, একদম ইনটেক, এখনো ইন্ডিয়া থেকে এসে খোলাই হয় নাই।
ইনটেক এখন তাজা তাজা।
এই দেখেন, এই যে ফ্রেন্ডস, পুরাই মধু, পুরাই মধু। টান দে, এই যে টান দে, খোল, হা উঁচা কর, তুই আর উঁচা করিস না, তুই একটু নামা। এই দেখেন পুরাই মধু মধু। এটা কাতান সিল্কের উপরে lehenga ফ্রেন্ডস। হাতে পাইলে মনে থাকবো যে জুয়েল ভাই কি দেখাইলেন কি দিলেন।
গের কত
গেট দেখলে মাথা নষ্ট। এই যে বডি, এই যে বডি, আর এই যে হলো
দোপাট্টা
এটা দোপাট্টা। আস্তে পুলিশ ছয় নয় হয়ে যাবো। দোপাট্টা পুরো মধু। এটা কি দিছিলাম রে?
না
এই দেখেন lehenga, দেখাই দিই, দেখাই দিই ফ্রেন্ডস, দেখাই দিই কি দিতাছি, দেখাই দিই, পুরো মধু দিতাছি পনেরোশো টাকায়, পুরো মধু, রেডিশ মেরুন কালার, পুরো মধু, ও মধু, ও মধু, সেরকম lehenga, সেই রকম lehenga, সেই রকম lehenga ফ্রেন্ডস, একদম সেরা অফার। এই এই দেখেন এই যে দোপাট্টা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, কোনো লাভ নেই, প্রচুর গর্জিয়াস। এই দেখি দেখেন নিচে, ওইটা ওইটা এক, ওইটা ওইটার কাজ এক না তো, না তো দেখ তো নিচে, নিচে দেখ, নিচে দেখ।
হ্যাঁ, same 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 same. হ্যাঁ সেম।
হ্যাঁ এটা সরা, সেম দিয়ে লাভ নেই। এটা কি জানি প্যাকেজিং করা আছে না,
হুম হুম সেই কালার।
সেই কালার মিষ্টি জানিছিল নাকি আবার?
না না সবুজটা।
প্রথমে সবুজ না,
হুম
সম্পূর্ণ ফিস কাট ডিজাইনার ডিজাইন, এনে ধর এনে ধর, ডিজাইনার আনকমন lehenga দেখেন, ফিস কাট ডিজাইনার আনকমন lehenga, একদম mind blowing offer, mind blowing offer. Body কই রে,
আছে ওই যে পিছে।
এই যে বডি, এটা সানরাতের একদম সালামি অফার আপনাকে বডি।
ব্লাউজ পিস এটি।
আর এই যে দোপাট্টা দেখেন ফ্রেন্ডস, কত গর্জিয়াস দোপাট্টা, হারি কত গর্জিয়াস। এই যে এটা দেখাই দিই, আহ এই যে ফ্রেন্ডস, এই দেখেন পুরাই মধু, পুরাই মধু। তোকরা নিচে কর, তোকরা উঁচা কর। এই দেখেন lehenga, ওয়াও চমৎকার চমৎকার। এই দেখেন সামনে পিছনে দুইটা হাতা। আর এই দোপাট্টা ফ্রেন্ডস, কি কইতাম দোপাট্টা দেখেন কি গর্জিয়াস, কি পরিমাণ গর্জিয়াস। আহ সরাও। এই একটা lehenga আছে ফ্রেন্ডস, কাতানের উপরে রেডিশ মেরুন কালার, কোমরটা ভেলভেট করা, একদম পুরাই সোনাই সোহাগা। দেখেন lehenga কাজ দেখেন, সামনে থেকে কাজ দেখো না, প্রিন্টে আবার মনে করবো কাস্টমার। এই দেখেন কাজ না, অনেকে যে কাস্টমার বুঝোস না কি কইতাম, আর সব কাস্টমার তো এক না।
প্রিন্টের lehenga.
এই যে বডি সামনে পিছনে দুইটা হাতা, এই দেখ এরা আছে। আমার কাঙ্কের কলসি গেল জলেতে ভাসি, এটা একটা আছে দিয়ে দিই পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম সেরকম সেরকম।
ফিতা কি
ফিতা মনে হয় কোমরে লাগাইবো, এই ফিতা দিছি পনেরো না সারা পনেরো টাকা। তো ফ্রেন্ডস এই যে আফসোস করবেন, আফসোস খালি আফসোস করবেন যে জুয়েল ভাই কি লিগে ভিডিওটা আগে দিলেন না।
এই দেখেন, সেরা অফার, একদম সেরা অফার, আনকমন অফার। কিরে কিরে ওন্নাকু
বডি দুটাকে অন্য আছে দেওয়া যাবে।
না আছে দাদু, সমস্যা নেই।
বডি, এটার লাগে বডি তো এটা, এটার বডি এক্সট্রা বডি কোনটা এটা? এটা ওন্না আছে, এরকম মেরুন কালার ওন্না আছে, ওন্না আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
না আছে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পেজটা ফলো কইরা হালাইবেন।
দ্রুত দ্রুত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।